আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপি তৈরি করি। চুলোয় একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। গ্যাসের চুলা অন করে এটাকে কিছুক্ষণ জাল করে নেব। কিছুটা সময় জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালার ধরেছে। এই পর্যায়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে ক্যারামেল তৈরি করে নেব। চুলার হিটটি লোয়েতে রেখে দিয়েছি। আমি খুব ডার্ক করব না, লাইট রেখে দেব। আমার ক্যারামেল রেডি হয়ে গেছে। আমি এবারে যে পাত্রে ঢালবো সেই পাত্রটা রেডি করে নেব। আমি পাত্র নিয়ে নিয়েছি, এরপর ক্যারামেলটা এর মধ্যে ঢেলে দেব। এবং এটা চারিপাশ ঘুরিয়ে সেট করে নেব। ক্যারামেল সেট হয়ে যাওয়ার পর এই পাত্রটি সরিয়ে নেব। এখানে তিনটে ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডগুলো পিস করে নেব। একটা পাত্রে তুলে নেব। এরপর এখানে কুসুম গরম গরম দুধ নিয়ে নিয়েছি, ব্রেডের ওপর দিয়ে দেব। আমি এখানে দু কাপ দুধ নিয়েছি। এটা সাইডে সরিয়ে নিচ্ছি। আবারও একটা পাত্র নিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে ডিম নিয়ে নেব দুটো।
আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ চিনি। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে চিনি ও ডিম মিশিয়ে নেব। এখানে কোনো ফেনা ক্রিয়েট করা যাবে না, আলতোভাবে ডিম ও চিনিটা মিশিয়ে নিতে হবে। হাতে সময় নিয়ে খুব আস্তে আস্তে এই মিশ্রণটি রেডি করে নিতে হবে। ডিম ও চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এটা এক সাইডে সরিয়ে নেব। এখন দুধের সঙ্গে পাউরুটিটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাও অনেকটা নরম হয়ে গেছে। একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দুধ ও পাউরুটি দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে নেব। সুন্দর করে পেস্টটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ডিম ও চিনির মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চামচ। আবারও হুইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব সব উপকরণ। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পাত্রটিকে সরিয়ে যে পাত্রে আমি সেট করব সেই পাত্রটা নিয়ে নিলাম। একটা ছাঁকনা দিয়ে দিচ্ছি, এর মধ্যে মিশ্রণটা ছেঁকে দেব, তাহলে পুডিংটা খুব স্মুথভাবে তৈরি হবে। দেখতেই পাচ্ছেন, ছেঁকে নেওয়ার পর এভাবে দানা দানা উপরে ছাঁকনির মধ্যে রয়েছে, এটা এবার ফেলে দেব। এর মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে ঢেকে নেব, যাতে এর মধ্যে কোনো পানির ভাব না পড়ে।
ভালোভাবে ফয়েল পেপার দিয়ে মুড়ে নিয়েছি। এরপর কড়াই পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে এর মধ্যে একটা সুতির কাপড় এর মধ্যে দিয়ে এটাকে ভিজিয়ে নেব। এখানে টিস্যু থাকলেও দিতে পারেন, আমার কাছে টিস্যু নেই, সেই জন্য আমি একটা সুতির কাপড় দিলাম। এরপর পুডিং এর মধ্যে বসিয়ে দেব। খেয়াল রাখতে হবে যেন বেশি পানি না দেওয়া হয়ে যায়, তাহলে পুডিংয়ের ওপরে উঠে যেতে পারে। এরপর ঢাকা দিয়ে তিরিশ মিনিট জাল করে নেব। তিরিশ মিনিট জাল করে নিয়েছি। এরপর একবার খুলে দেখব যে পুডিংটা ঠিকঠাক হয়েছে কি না। ঢাকনা খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংটা ঠিকঠাক তৈরি হয়ে গিয়েছে। আমি একটা নাইফ দিয়ে দেখাচ্ছি, দেখুন লেগে যাচ্ছে না। এই পর্যায়ে বুঝে নিতে হবে পুডিংটা ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। চুলার থেকে নামিয়ে নিয়েছি। এরপর পুডিংটি ঠান্ডা করে নেব। পুডিং ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা নাইফ দিয়ে এইভাবে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি। এরপর এটা উল্টে ডিমোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পুডিংটি জমে গিয়েছে। দেখলেন তো কত সহজে রেসিপি তৈরি করা যায়। আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।